বাইরে থেকে এত দাম দিয়ে গাজরের লাড্ডু না কিনে কিন্তু বাসায় স্বাস্থ্যসম্মতভাবে আমরা গাজরের লাড্ডু তৈরি করে নিতে পারি। এখন যেহেতু শীতকাল, গাজরের দাম কিন্তু খুবই কম, তাই খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণ দিয়ে কিন্তু আমরা এই মজাদার লাড্ডুগুলো তৈরি করে নিতে পারি। এই জন্য প্রথমে আমি গাজরগুলোকে ভালো মতো ছিলে তারপরে ধুয়ে নিয়েছি। এবার এই গাজরগুলোকে আমি প্রথমে গ্রেট করে নিব। এই জন্য এখানে আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারটি দিয়ে আমি গাজরগুলোকে ভালো মতো গ্রেট করে নিব। আপনারা চাইলে বড় ছিদ্রযুক্ত গ্রেটার দিয়েও গাজরগুলোকে গ্রেট করে নিতে পারেন, অথবা বটি দিয়েও ভালো মতো কুচি কুচি করে নিতে পারেন। এখানে আমি গ্রেটারের সাহায্যে কুচি কুচি করে নিব। এখানে আমার সবগুলো গাজর কিন্তু মিহি কুচি করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে একটু বড় বড় করেও কুচি করে নিতে পারেন। আমার এভাবে ছোট করে খেতে ভালো লাগে। এবার এখানে চুলার উপর একটি প্যান বসিয়ে আমি প্রথমে কিছুটা তেল দিয়ে দিব। এরপর এখানে আমি 2 চামচ ঘি ব্যবহার করব। ঘি দিয়ে গাজরটা ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। ঘিটা দিয়ে আমি ভালো মতো কিছুক্ষণ গরম করে এর মধ্যে আমি 2 টুকরো এলাচ এবং 2 টুকরো দারচিনি দিয়ে দিব। এখানে আমি এলাচের মুখটা একটু ফাটিয়ে তারপরে এখানে দিয়ে দিব, যেন ঘ্রাণটা বাহিরে বের হয়। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি কুচি করে রাখা গাজরগুলোকে দিয়ে দিব। গাজরগুলোকে দিয়ে কিছুক্ষণ ভালো মতো নেড়ে চেড়ে তারপর ভেজে নিব। একটু ভালো মতো নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেন গাজরটা একটু নরম হয়ে যায়। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো আমি ঢেকে রেখে তারপর ঢাকনাটা তুলে এটাকে নেড়ে চেড়ে নিব। গাজরটা একটু ভালো মতো মিশিয়ে তারপর এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। এই দুধটাকে কিন্তু আমি প্রথমে হাফ লিটার দুধকে জাল করে 1 কাপ করে নিয়েছি। এভাবে আপনারাও এটাকে 1 কাপ করে নিতে পারেন, অথবা আপনারা এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এই দুধটা দিয়ে কিন্তু আমি গাজরটাকে সিদ্ধ করে নিব। এবার আমি ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে একটু চেক করে নিব। এখানে আমার দুধের পরিমাণটাও কিন্তু কমে এসেছে। দুধটা যখন এভাবে শুকিয়ে আসবে, গাজরটাও কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে যাবে। তারপরও আমি এখানে চেক করে নিচ্ছি, আমার গাজরটা কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গিয়েছে। গাজর থেকে এই দুধটা বা পানিটা যখন একেবারে শুকনো পর্যায়ে এসে পড়বে, তখন আমি এর মধ্যে চিনি ব্যবহার করব। এখানে আমি পরিমাণ মতো চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করে নেবেন। আপনারা বেশি মিষ্টি চাইলে বেশি পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন, অথবা কম মিষ্টি চাইলে কম পরিমাণ চিনিও ব্যবহার করতে পারেন। চিনিটা দেওয়ার পর কিন্তু গাজর থেকে বেশ কিছুটা পরিমাণ আরও পানি ছেড়ে দিবে। এখানে আমি নেড়েচেড়ে ভালোভাবে পানিটা শুকিয়ে নিব।
এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম টু হাই ছিল। যখন এভাবে পানিটা একেবারে শুকিয়ে আসবে তখন কিন্তু প্যান থেকে গাজরটা একবারে ছেড়ে ছেড়ে আসবে। এখন চুলার আঁচটা আমি হালকা একটু কমিয়ে নিব, না হলে কিন্তু গাজরটা নিচে লেগে যেতে পারে। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু এখানে মাওয়াও ব্যবহার করতে পারেন অথবা ছানাও ব্যবহার করতে পারেন। যেহেতু ছানা এবং মাওয়াটা অ্যাভেলেবেল সবার ঘরে থাকে না, তাই আমি ঘরোয়া উপকরণ দিয়েই দেখাচ্ছি, তাই এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দেখাচ্ছি। গুঁড়ো দুধের সাথে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছি। আপনারাও চেষ্টা করবেন শেষে গিয়ে এই ঘিটা ব্যবহার করার, এর ফলে কিন্তু শেষে একটা সুন্দর স্মেল বের হবে। আর শেষে গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু এখানে গুঁড়ো দুধের ছোট ছোট দানা থেকে যাবে। এই দানাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো মতো নেড়েচেড়ে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আমার গাজরের লাড্ডুটার মিশ্রণ কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আমি একটি বাটির মধ্যে এটাকে ঢেলে নিব। এরপর হাতের মধ্যে ঘি মাখিয়ে তারপর অল্প একটু করে নিয়ে আমি এখানে ছোট ছোট বল আকারে লাড্ডু তৈরি করে নিব। এভাবে হাতে চেপে চেপে একটি বলের শেপ দিয়ে নিব। কিছুক্ষণ পরার পর কিন্তু আমার এখানে একটি লাড্ডু তৈরি হয়ে যাবে। আমার বল কিন্তু বা লাড্ডু কিন্তু একেবারেই তৈরি। এভাবে আমি আরও একটি লাড্ডু তৈরি করে নিব। আপনারাও হাতে চেষ্টা করবেন একটু ঘি মাখিয়ে নেওয়ার, তাহলে কিন্তু লাড্ডু থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। এভাবে একে একে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিব। শেষে কিন্তু আপনারা লাড্ডুগুলোর উপরে একটু বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিতে পারেন, এতে কিন্তু এটা খেতেও মজা লাগবে এবং দেখতেও খুবই সুন্দর লাগবে। আপনারাও কিন্তু চাইলে এভাবে পরিবেশন করতে পারেন।